দাদা, একটা কথা শুনো তো, কুত্তার সাথে আর একটা কুত্তার দেখা হলে পণ শুনে কেন বলো তো?
বল। এটা একটা ইতিহাস, 2000 বছর আগের ঘটনা কইছি।
আচ্ছা আচ্ছা,
তখন কুত্তার পন কুত্তার পিছনে থাকতো নি, কুত্তা তার পন হাতে লিয়া ঘুরত।
আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে।
রং খেলার দিন অনেক লোক মিলে কুত্তাকে রং মাখিয়ে দিচ্ছে।
হ্যাঁ
কুত্তা কি করবে, চারদিকে পুকুরে টুকুরে লোক স্নান করে, চন্ডিয়া নদী স্নান করতে যাবে, সব কুত্তা একসঙ্গে চলে আছে, পন সব জলের ধারে রেখে দিয়া স্নান করতে নামছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চন্ডিয়া নদী ছিল কুমির, কুমির যা ছুটাইছে, কুত্তা সব উঠছে, যে যার পন্দ লিছে করে লিয়া ছুট।
হুম।
কুত্তা চলে আসে যে যার, সে কুত্তার সঙ্গে তো আর কুত্তা দেখা হয়নি। তারপর তো কুত্তার অনেক বংশ বিস্তার হয়েছে, কার পন্দ কার কাছে খুঁজে পায়নি। এখনো পর্যন্ত কুত্তা কুত্তার সঙ্গে দেখা হলে ওটা মোর পন্দ নয় তো, শুঙ্গিয়া দেখে। এটা হচ্ছে ইতিহাস। এই জন্য কুত্তা দেখা হলেই কুত্তার পন্দ শুনি।